হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। এজন্য আমি চুলায় এখানে আধা কেজি দুধ বসিয়ে দিয়েছি। আমি দুধটাকে গরম করে নেব। নিয়ে এক এক করে আমি জিনিসগুলো, উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, আর দিয়ে দেব একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, একটা ফ্লেভার উঠবে সেজন্য দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে গরম করে একটু হালকা গরম হয়ে এসেছে। এখানে আমি 20 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুধটাকে মিশিয়ে নেব নেড়ে ছেড়ে। দুধটা পুরো বলক আসলে দেওয়া যাবে না, গুটি পেকে যাবে। হালকা গরম হলে দিতে হবে, তো গুটি পাকাবে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুড়। খেজুর গুড় দিয়েছি এখানে 230 গ্রাম। 230 গ্রাম খেজুর গুড় দিয়ে এখানে 70 গ্রাম দিয়ে দিচ্ছি ওই চিনি। দিয়ে আমি চিনি আর গুড়টাকে মানে নেড়ে ছেড়ে আমি গলিয়ে নেব। আমি ভালো করে নেড়ে ছেড়ে অনবরত নাড়তে নাড়তে গলিয়ে নেব। গুড়টা প্রায় গলে গেছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে নেব, একটা স্বাদের ব্যালেন্স আসার জন্য লবণ দিয়ে নেব, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা বাড়ে আমার কাছে মনে হয়। অনেকেই দেয় না, আমি দেই। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার মনে হয় মিষ্টির স্বাদটাই বেড়ে যায়, তাই আমি একটু লবণ দিয়ে নিয়েছি। নিয়ে যে এই দেখুন, এটা চীনা বাদাম আমি তেলে ভেজে আমি গুঁড়ো করে আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি এখন এই যে সুজিগুলো দিয়ে দেব। এখানে 70 গ্রাম সুজি আমি মেপে নিয়েছিলাম মেজারমেন্ট স্কেল দিয়ে। দিয়ে আমি অনবরত লাড়তে থাকবো, নাহলে গুটি পেকে যাবে, দলা পেকে যাবে। এটাকে লাড়তে থাকতে হবে, এখন নাড়ানো থামানো যাবে না, এতে করে নিচে লেগে যেতে পারে। আর আমি সব কটা উপকরণ আমি কিচেন স্কেল আছে আমার, ওটা দিয়ে মেপে নিয়েছি। আর এখানে 70 গ্রাম বাদাম দিয়ে দিয়েছি, 70 গ্রাম সুজি আর 300 গ্রাম চিনি সহ 230 গ্রাম গুড় আর 70 গ্রাম হয়েছে চিনি। এই দুটো মিলে 300 গ্রাম মিষ্টি দিয়ে দিয়েছি এখানে।
দিয়ে আমি অনবরত নাড়তে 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 আমি কিসাটা বানিয়ে নেব। আর এই কিসাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল, খুবই মজার হয়েছিল আর কি। কিসাটা হয়ে গেছে আর এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এই ঠান্ডা করতে দিয়ে এখন আমি ব্যাটারটা গুলিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা, আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 3 ফুট কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে লবণ দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। আসলে শীতের দিন মানে তো পিঠার দিন, পিঠা শীতের দিনে তো পিঠা অনেক মজা হয়, অনেক ভালো লাগে খেতে। তাই শীত মানে তো পিঠা। আর পাটিসাপটা পিঠাটা শীতের মধ্যে অনেক মজা হয় খেতে। আর আমি যেভাবে বানাচ্ছি এভাবেও কিন্তু অনেক মজা হয় খেতে। মানে আপনারা যদি বানান, বানিয়ে খান তাহলে বুঝবেন কতটুকু মজা হয়। ব্যাটারটা গুলানো হয়ে গেছে প্রায়, আমি একটু দেখে নিচ্ছি, দেখুন হয়ে গেছে ব্যাটারটা গুলানো। আমি একটুখানি ব্যাটার আলাদা বাটিতে তুলে নিয়েছি। ওই ব্যাটারটার মধ্যে আমি ওই একটু ফুড কালার দিয়ে দেব, মানে একটু সুন্দরের জন্য দুটো কালার করব আর কি, ডেকোরেশনের জন্য। আমি অল্প একটু ব্যাটার দিয়ে আমি একটু ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি অল্প একটু ব্যাটারে। 3-4টা পাটিসাপটা বানাবো আর কি, দেখা সৌন্দর্যের জন্য আর কি। এখন আমি পাটিসাপটা পিঠা বানাতে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, মানে তাওয়া বসিয়ে দিয়ে আমি তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটু এভাবে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিচ্ছি ব্যাটারটাকে। এখন আমি ওই যে খিসাটা যে আমি বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আমি পিঠাটা বানিয়ে নেব। দেখুন অনেক সুন্দর পিঠা হয়েছিল আমার, মানে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, কি বলবো। আমার এই পিঠা বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। আর আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাবো। মানে আপনারা ভিডিওটা দেখার সময় প্লিজ একটা করে লাইক দিয়ে নিন। ভিডিওটা যদি দেখেন তাহলে একটা লাইক দিলে কী বা ক্ষতি হয়ে যাবে বলেন, তাই একটা করে লাইক দিন প্লিজ। একটা করে লাইক দিলে আমার অনেকটা উপকার হবে।
আমি আরেকটা পিঠা বানাচ্ছি, দেখুন। আমি আরেকটা পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি। আর আমি ওই যে ফুড কালার দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওইটিও বানিয়ে নিয়েছিলাম, ওইটা আর দেখাইনি, ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে যাবে সেজন্য। আমার পিঠা বানানোটা হয়ে গেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।